আসসালামু আলাইকুম, ফোন হাট থেকে মেহেদি আছে আপনার জন্য স্পেশাল বর্তমান সময়ের যেগুলো সর্বোচ্চ লেটেস্ট ফোনগুলো অলরেডি আমাদের কাছে কালেকশন চলে আসছে পি ওয়ান ডিভাইস বা ইউজ ডিভাইস হিসাবে। এই মডেলগুলোর মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন ফার্স্ট অফ অল হচ্ছে ফোরটিন প্রো ম্যাক্স আইফোনের, তারপর হচ্ছে fifteen pro max, sixteen pro max, এরপর হচ্ছে গিয়ে স্যামসাংয়ের মধ্যে এস টোয়েন্টি ফোর আলট্রা এবং এস টোয়েন্টি ফাইভ আলট্রা। যারা অবশ্যই প্রোডাক্টগুলো নিতে আগ্রহী আপনারা অবশ্যই আমাদের ফোন হাট শপটা ভিজিট করতে পারেন, আপনাদের পছন্দের ফোনগুলো নিতে পারেন। এবং দেশ এবং দেশের বাইরে থেকে আমাদের ভিডিওগুলো কন্টিনিউ অনেকেই দেখেন, আপনাদেরকে আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি। এবং অনেকে অথেন্টিক একটা প্রোডাক্ট কেনার জন্য সোর্স পাচ্ছে না বা অথেন্টিক শোরুম পাচ্ছে না, ইনশাল্লাহ আমাদের সর্বোচ্চ লেভেলের আমরা চেষ্টা করি আপনাদেরকে একটা ভালো প্রোডাক্ট এবং এনশিওর করতে পারি যে আপনারা নিঃসন্দেহে একটা অথেন্টিক ডিভাইস পেয়ে যাবেন আমাদের কাছ থেকে প্রোডাক্ট পারচেস করলে। এবং আমরা চৌষট্টি জেলায় প্রোডাক্ট কুরিয়ারে দিয়ে থাকি, আপনারা নিঃসন্দেহে জানেন জেলা সদরে আপনার প্রয়োজনে কুরিয়ার অফিসে গিয়ে দেখে যাচাই বাছাই করে প্রোডাক্টগুলো আপনার রিসিভ করতে পারবেন কন্ডিশনের মাধ্যমে। তো আশা করি আপনাদের পছন্দ হবে। আজকে যে প্রোডাক্টগুলো নিয়ে আসছি আপনাদেরকে ভালো একটা প্রাইস দেওয়ার চেষ্টা করব। ফার্স্টে আমি আইফোনের একটা ডিভাইস দেওয়া যায়, এটা হচ্ছে ফোরটিন প্রো ম্যাক্স পাঁচশো বারো G B, A class condition, fully fresh condition আছে। যারা অবশ্যই ফোরটিন প্রো ম্যাক্স নিতে আগ্রহী এই যে প্রোডাক্টটা নিতে পারেন। এই ফোরটিন প্রো ম্যাক্স পাঁচশো বারো জিবি, ব্যাটারি হচ্ছে এইটি সিক্স পার্সেন্ট, অথেন্টিক একটা প্রোডাক্ট। আপনারা আমাদের কাছ থেকে আজকে স্পেশাল রেট থাকবে মাত্র তিরানব্বই হাজার টাকা, যেটা দুশো ছাপ্পান্ন রেটে পাঁচশো বারো পাচ্ছেন ফোরটিন প্রো ম্যাক্স আইফোন। আশা করি আপনাদের একটা ভালো একটা প্রাইস দিচ্ছি। তারপরে দেখা হচ্ছে কি হলো ফিফটিন প্রো ম্যাক্স, এই যে এটা ফিফটিন প্রো ম্যাক্স, এটা হচ্ছে টু ফিফটি সিক্স জিবি, একেবারে নিরানব্বই পার্সেন্ট ফ্রেশ কন্ডিশন আছে, কোনো ধরনের স্ক্র্যাচ বা দাগ নাই, সম্পূর্ণ ফ্রেশ কন্ডিশন আছে উইথ বক্স সহ। আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি চার্জিং পোর্টগুলো সহ, দেখেন একেবারে সুপার মিন্ট কন্ডিশন, কোনো ধরনের চুল পরিমাণ স্পট বা দাগ নাই। তো যারা হচ্ছে হলো ফিফটিন প্রো ম্যাক্স নিতে আগ্রহী, ব্যাটারি আছে নাইনটি ওয়ান, একশো পার্সেন্টই অথেন্টিক ডিভাইস, আপনারা নিঃসন্দেহে প্রোডাক্টগুলো নিতে পারবেন আমাদের কাছ থেকে। এটা রেট হচ্ছে এক লক্ষ পনেরো হাজার টাকায় পেয়ে যাবেন ফিফটিন প্রো ম্যাক্স। আশা করি মার্কেটের থেকে দুই থেকে তিন হাজার টাকা রেটে কম পাচ্ছেন, সতেরো আঠারো বা উনিশশো বিক্রি হয় ফিফটিন প্রো ম্যাক্স যারা নিতে আগ্রহী। এবং নাইনটি প্লাস ব্যাটারি যে ফোনগুলো এগুলোর দাম এরকমই হয়। তো আমাদের কাছ থেকে পেয়ে যাচ্ছেন এক লাখ পনেরো হাজার টাকায় ফিফটিন প্রো ম্যাক্স একশো পার্সেন্ট অথেন্টিক ডিভাইস। এরপরে চলে যাবো হচ্ছে আইফোনের ষোলো প্রো ম্যাক্স, যেটা সর্বশেষ লেটেস্ট আপগ্রেড, যেটা ষোলো প্রো ম্যাক্স, এই যে প্রোডাক্টটা, এটা ব্যাটারি হান্ড্রেড আছে এবং ছিয়ানব্বই বার হচ্ছে চার্জিং টাইম। তো এবার বুঝেন যে কতটুকু ইউজ করা। এটাও হচ্ছে একশো পার্সেন্টই ফ্রেশ কন্ডিশন। এই যে প্রোডাক্টটা আমি দেখা দিচ্ছি আপনাদেরকে, চমৎকার একটা ফোন, ফুললি ফ্রেশ কন্ডিশন আছে। তো যারা নিতে আগ্রহী এই প্রোডাক্টটা নিতে পারেন। আজকে রেট থাকবে হলো গা এক লক্ষ তেতাল্লিশ হাজার টাকায় পেয়ে যাচ্ছেন ষোলো প্রো ম্যাক্স দুশো ছাপ্পান্ন জিবি, একেবারে সুপার অফার রেটে, যেটা রেট মার্কেটে পঁয়তাল্লিশ থেকে ছেচল্লিশ হাজার টাকা রেট ছিল, তিন হাজার টাকা ডিসকাউন্টে পেয়ে যাচ্ছেন আমাদের কাছ থেকে ষোলো প্রো ম্যাক্স দুশো ছাপ্পান্ন G B, battery hundred ninety six percent হচ্ছে গিয়ে মানে চার্জিং টাইম। এরপরে চলে যাবো হচ্ছে গিয়ে এস টোয়েন্টি ফাইভ আলট্রা, যেটা ষোলো প্রো ম্যাক্সের পরে যারা নিতে আগ্রহী এস টোয়েন্টি ফাইভ আলট্রা, এটা হচ্ছে গিয়ে দুশো পাঁচশো বারো জিবি, একশো পার্সেন্ট ফ্রেশ কন্ডিশন এবং অথেন্টিক প্রোডাক্ট। এটা হচ্ছে শুধু ডিভাইস, এটা হয়তো প্যাকেট থাকলে আমরা ইনটেক করে বিক্রি করতে পারতাম, এরকম একটা কন্ডিশন। তো যারা নিতে আগ্রহী এই প্রোডাক্টটা আপনারা আমাদের কাছে নিতে পারেন, চমৎকার একটা ফোন। এই যে এস টোয়েন্টি ফাইভ আলট্রা খুবই সুন্দর। আর এটা রেট থাকবে আজকে রেট স্পেশাল, রেগুলার আমাদের সেল প্রাইস হচ্ছে এক লক্ষ পঁচিশ হাজার টাকায়, আর আজকে এই প্রোডাক্টটা পেয়ে যাবেন এক লক্ষ একুশ হাজার টাকায়, সর্বশেষ আপগ্রেড প্রাইস। যারা নিতে আগ্রহী অবশ্যই নিতে পারেন, পাঁচশো বারো জিবি বারো পাঁচশো বারো। এরপর চলে যাবো এস টোয়েন্টি ফোর আলট্রা, এটাও হচ্ছে পাঁচশো বারো জিবি, বেশিরভাগ আজকে পাঁচশো বারো জিবির কালেকশন। এই যে এস টোয়েন্টি ফোর আলট্রা, এটা হচ্ছে ডিভাইস, এটা হচ্ছে কি আপনি নাইনটি ফাইভ পার্সেন্ট পর্যন্ত ফ্রেশ কন্ডিশন আছে এই প্রোডাক্টটা। আমি দেখাই দিচ্ছি, দেখেন খুবই সুন্দর, কোনো ধরনের স্ক্র্যাচ আপনার দাগ নাই, ফুললি ফ্রেশ কন্ডিশন আছে স্ক্রিন সহ। তো এই প্রোডাক্টটা আজকে রেট থাকবে হচ্ছে গিয়া মাত্র পঁচানব্বই হাজার টাকা পেয়ে যাচ্ছেন পাঁচশো বারো GB S twenty four ultra পাঁচশো বারো জিবি, একবারে সুপার ডুপার এবং ফিজিক্যাল ডুয়েল সিম, চমৎকার একটা ফোন। আশা করি আপনাদের পছন্দ হবে। এই প্রোডাক্টটা যারা নিতে আগ্রহী নিতে পারেন। এটা হচ্ছে কল রেকর্ড সহ, কল রেকর্ড একটা ডিভাইসে মিনিমাম আপনার মার্কেট রেটের থেকে দুই থেকে তিন হাজার বা চার হাজার টাকাও ইনটেক বক্সে ডিফারেন্স থাকে। এটা হচ্ছে কল রেকর্ড সহ এস টোয়েন্টি ফোর আলট্রা, চমৎকার ফোন। তো এই ছিল আমার কাছে সর্বশেষ আপগ্রেডগুলো। তো যারা অবশ্যই একটা অথেন্টিক প্রোডাক্ট নিতে চান তাহলে ফোন হাট যমুনা ফিউচার পার্কে আসতে পারেন। এর পাশাপাশি আমাদের আরও একটা স্পেশাল অফার আছে, আপনারা যে কোনো স্মার্টফোন কিনে আমাদের কাছ থেকে একটা ফ্রিজ, এলইডি টিভি এবং পানি গরম করার একটা ইলেকট্রিক কেতলি, যেটা আমাদের কাছ থেকে আপনারা উইন করতে পারেন রেফেল ড্রর মাধ্যমে। তো আশা করি তিনজন বিজয়ী কাস্টমার আমাদের কাছ থেকে এই গিফটটা পেয়ে যাবে। তো এই অফারটা মিস না করতে চাইলে ফোন হাটে আপনাদের পছন্দের প্রোডাক্টগুলো আমাদের কাছ থেকে পারচেস করতে পারেন, বা এখানে আরও স্যামসাং বা আদার্স অন্যান্য ব্র্যান্ডের প্রোডাক্টও আছে, আমাদের কাছ থেকে পেয়ে যাবেন নিঃসন্দেহে এবং একশো পার্সেন্ট অথেন্টিক, এতটুকু এনশিওর দিতে পারি। আশা করি আপনাদের প্রোডাক্টগুলো পছন্দ হবে। তো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।